নমস্কার, the report এ স্বাগত। প্রশাসনের নির্দেশিকা উপেক্ষা করে সোদপুরে এক ভগ্নপ্রায় বাড়িতে চলছিল বসবাস। আশঙ্কা সত্যি করে ঘটল অঘটন। মাঝরাতে হুড়মুড়িয়ে ভেঙে পড়ল প্রাচীন বাড়ির একাংশ। তার নিচে চাপা পড়ে মৃত্যু হলো বাড়ির মালিকের। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো পানিহাটি পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের এম এন চ্যাটার্জি রোড এলাকায়। স্থানীয় সূত্রে খবর, বাড়িটির ভগ্ন দশা দেখে এখানে বসবাস না করার জন্য বারংবার অনুরোধ করা হচ্ছিল বাড়ির মালিককে। এমনকি কাউন্সিলর বলা সত্ত্বেও তা কর্ণপাত করা হয়নি বলে অভিযোগ উঠছে। গতকাল মাঝরাতে আচমকা হুড়মুড়িয়ে ভেঙে পড়ার শব্দে ঘুম ভাঙে পাড়া প্রতিবেশীদের। বাইরে বেরিয়ে আসতেই নজরে আসে বাড়ির একাংশ ভেঙে পড়েছে।
আরে আমরা এখন ঘুমোচ্ছিলাম, হুড়মুড় করে আওয়াজ হলো, তাড়াতাড়ি করে বাইরে বেরিয়ে এসে দেখি এই পোর্শনটা পুরো ভেঙে পড়েছে। তখনও জানি না যে আমাদের দেওর চাপা পড়ে আছে। তখন ওর ছেলেটা চেঁচাচ্ছে, বাবা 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 তুমি কোথাও, বাবা তুমি কোথাও। পাঁচজনের বাড়ি তো রাজি হচ্ছে না কেউ ইয়ে করতে, প্রমোটিং করতে। একজন রাজি হয় তার একজন হয় না।
বাড়ির ইট পাথরের নিচে চাপা পড়ে যান বাড়ির মালিক দেবকুমার শ্রীমানি। খড়দহ থানায় খবর দেওয়া হলে ঘটনাস্থলে পুলিশ পৌঁছে বাড়ির মালিককে উদ্ধার করে নিকটবর্তী হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে।
পুরোনো বহুদিন বহু বছরের বাড়ি।
হুম।
তা কালকে সকালবেলা একটুখানি একটা পার্ট ভেঙে পড়েছিল, তারপরেও যাই হোক ও ঘর ফর খুঁজছিল যে, কিন্তু কাল রাত্রিবেলা রাত্রি দুটোর সময় ওখানে শুয়েছিল, হঠাৎ করে পুরো বাড়িটা ভেঙে পড়ে গেছে এবং ও চাপা পড়েছিল। আমরা থানা, লোকাল থানা আইসি নিজে দাঁড়িয়েছিলেন, আমরা সব বডি উদ্ধার করে কামারহাটিতে নিয়ে যাই, কিন্তু তার আগে মারা যায়। এখন কামারহাটিতে দেব কুমার শ্রীমানি, ওনার আটান্ন উনষাট বছর বয়স।
কি নাম যে মারা যায়? ক- মানে কত বছর বয়স? আপনারা এই যে ঘটনাটা ঘটলো, এই পরিপ্রেক্ষিতে যে এখনো তো দেখছি একজন দুজন রয়েছে, মানে
হ্যাঁ হ্যাঁ, ওখানে বাড়িতে লোক আছে, আমরা সবাইকে বলেছি, আমাদের লোকাল কাউন্সিলর এসছেন, সবাইকে বলা হয়েছে বাড়ি থেকে বেরিয়ে যেতে, যাতে না থাকে, বিপজ্জনক বাড়ি যখন তখন ভেঙে পড়তে পারে, বিপদ হতে পারে, এবং কাউন্সিলর সেটা দায়িত্ব নিয়েই করছেন।
হুম হুম। দোকান দোকান।
খবর পেয়ে ঘটনাস্থলে আসেন কাউন্সিলর ঝর্ণা ব্যানার্জি। কি জানালেন তিনি শুনবো।
আমরা তো বহুকাল ধরে বলছি, আমার হাজব্যান্ড, হ্যাঁ, মানে ওর বন্ধু,
হুম হুম হুম
অনেক বলেছে।
হুম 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 হুম
মানে যার বাড়ি, তা ওরা তিন ভাই তো, বড় ভাই চলে গেছে এখান থেকে, আর মেজো আর ছোট এখানে থাকে।
হুম। থাকে।
আমার হাজবেন্ড বহুকাল ধরে বলছে যে এখান থেকে চলে যা, এখান থেকে চলে যা, বিপজ্জনক বাড়ি হয়ে গেছে।
বিপজ্জনক হয়ে যাচ্ছে।
আমরাও বলেছি। তা ওই যে ছোট ভাই, সে কোনো কথা শুনতো না, সে পুরো বাড়িটাই মানে ফ্ল্যাট করলে বেশি পার্সেন্টেজ চাইছিল। তা আর কি করা যাবে, এখন কালকে ও জোর করে ওই ঘরটায় শুয়েছে। সবাই ওর বন্ধুরাও না করেছে যে শুবি না, শুস না। কালকেই আওয়াজ হচ্ছিল, ওর বন্ধু বলেছে যে আমার বাড়িতে এসে তোরা তিনজনে শো। তা কথা শোনেনি, জোর করে ও শুয়েছে ওই ঘরে। তারপরে দুটোর সময় ভেঙে গেছে।
কালকে দুটোর সময় পর।
ভেঙে পড়ল।
কতটা মর্মান্তিক ঘটনাটা?
মর্মান্তিক মানে সাংঘাতিক মর্মান্তিক। আমাদের এখানে বান্ধব পাঠাগার আছে, ওখানে গিয়ে ও থাকে সবার সাথে,
হুম।
ক্লাবের মেম্বার আছে, অঙ্গন
মেম্বার সব, কি বলবো আর।
ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। বাড়ির বাকি বাসিন্দাদের অবিলম্বে অন্যত্র সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। রাজাদের the report, Sodepur. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। একই সঙ্গে ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিও। জয় হিন্দ।